বাংলা ছেড়ে ওখানে নেই,
বাংলা কোনো জল নেই, ওই যে ঘর দেখা যাচ্ছে ওইখানটায়
ওখান দিয়ে শেষ। মানে এইটা কি নিচ্ছ তাহলে হিসাবে?
জল কতটা আছে?
এইরকমই ওই একসাথে কম নেই, পর কম করে।
আর ওধারটা কত?
ওই ধারটা এক ছাতি
এক সাথে এতটা
হ্যাঁ
পুরো স্টেশনের গোড়ায় অতটা জল,
না, স্টেশনে করায় না, ওই মসজিদের কাছে যে ক্যালভার্টটা আছে না,
তাতে ওটা গর্ত মতো যেটা। আচ্ছা আচ্ছা,
এখান দিয়ে পাস করে ওইখানটা।
গর্ত মতো। এবার একটা এটা গুছাবো না। পানির স্পিডটা দেখুন, ভয় আমায়। ওই কি রে, সাঁতার জানো না? জানো? ওই জানো তো, যা তাহলে যা। ওই ওখানে, ওই ওখানে গাড্ডা আছে, পালিয়ে যায়, পালিয়ে যায়। বলছি দেখে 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 তোর মজা লাগছে কচি, ওদেরকে মজা লাগছে, ওদের তো কোনো চিন্তা নেই, ওদের চিন্তা নেই।
দীঘা পাচ্ছে না,
দীঘা বাচ্চাদের তো মজা লাগবেই, আনন্দ।
ফটোটা ভাবছি না দেখা।
হ্যাঁ দাদা, আর ও দাদা, পানি আর বাড়ছে বলে মনে হয় না, ওই লেভেলেই আছে, এই লেভেলেই বাড়ছে না আর।
তোমার ঘরের লোক গাল দেবে, বিয়ের সাথে মানুষকে কেউ গাল দেয়?
আর দূরে যাওয়া যায় না, ওধারে প্রচুর ভয় ভিড়। আর ট্রেনে নিয়ে চলে যাচ্ছে পানি দেয়, আমি যা ব্যাকে যাই, লাভ আছে আর বলুন। বুঝো বুঝো। ওই বাচ্চা কচি ভালো আছি বাবু? কি দাদা ডিম নিয়ে যাচ্ছে? ও দাদা ডিম নিয়ে যাচ্ছে, রান্না বান্না হবে নাকি? কষ্ট হচ্ছে দাদা? না কি করবো, হয়ে গেছে, কিছু করার তো নয় আর। এটা হচ্ছে সুরার পুল। সুরার পুলের কথা নিশ্চয়ই পানি দেখা যাচ্ছে।
সুরাট পোল দেখছো কত পানি? এখানে কালকে এসেছিলাম, এখানে ডুবেনি, শুধু নিচে দিয়ে গেছিল পানিটা। কালকে এসেছিলাম, আজকে এই তো এখানে এক ডুবা।
ওইদিকে চলে যায় স্কেট বোর্ড। আর স্কেট বোর্ড, স্কেট বোর্ড দেখে যা। লোকে লোকাল ওই এত লোক, এত লোক তোমার গায়ে।
না এবার বাড়ির দিকে রওনা দিই, চলো। সুরাট পোল ছেড়ে চলে যাচ্ছে। এইখানেই গাড়ি পার করতে পারা যাবে না,
এটা উপর দিয়ে ভাঙছে, আবার চড়া, তার মানে বুঝলেন এখান থেকে
মানে মেন নদীর বাঁধটা ভাঙেনি, ওই চড়ান উপর দিয়ে ভাঙছে বলে অল্প স্বল্প।
আর একটু এই পাশ চেপে ভাঙলে এই থাকতো না।
মেনটা থাকলে তো তাহলে পুরা ঘাপা ঘাপ ডুবতো পুরা।
বিস্তীর্ণ এলাকা জলমগ্ন।
খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়ে যাচ্ছে নাকি এখন? আর কি করবো দাদা, মার যায় মার যায়, যত যাবো তত পানি, আর যাবার দরকারই নেই মনে হয়। এক কোমর এক চাটি আবার টেনে বাবা এক কোমর পানি পুরো, ওদিকে আরো বেশি।
যেতে পারবে না, তুমি যেতে পারবে?
আবার দুটা মোবাইল হ্যাঁ যাবো নি তো, তো একটু ভিডিও শুট করো, পেরিয়ে যাবো ভাই। চলো পেরিয়ে যাই। আর নয় খাইনি কোন রে ভাই, কি টান পানির, কি টান, কি টান, টেনে নিয়ে পালিয়ে যাচ্ছে বাবা, আর যাওয়া যাবে নি। ঠিক আছে দাদা, কোথা দিয়ে আসছেন? আমার বাড়ি কোথায়? ওখানে। কি অবস্থা, দোকানদানি সব বন্ধ। হ্যাঁ ওইখানে অবস্থা।